পাঁচ ওয়াক্ত নামাজের সিজদা যার কপালে নাই, তার মতো গাদ্দার এই জমিনে নাই। সে নিকৃষ্ট গাদ্দার, নিকৃষ্ট বেয়াদব, নিকৃষ্ট বেয়াদব, অসভ্য নাম্বার ওয়ান, বেয়াদব নাম্বার ওয়ান, গ্রেট বেয়াদব, যার কপালে সেজদা নাই, যার কপালে সেজদা নাই সে সরাসরি ইবলিসের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে, লাম ইয়াকুম মিনাস সাজিদিন। ইবলিস কে ছিল জানো? আল্লাহ বলে সে ছিল ওই ব্যক্তি যে সেজদাকারীদের অন্তর্ভুক্ত নয়, তার নাম ইবলিস। এটা কোরআন আল্লাহ বলছে। দুই নম্বর আল্লাহ বলছে সেজদা যে করে না সে অহংকারী। সে কি? অহংকারী। আল্লাহ তাআলা ইবলিসকে বলছে কেন সেজদা করলে না? বলছে আমি উত্তম আদম থেকে। আল্লাহ তাআলা বলছে ফাহবিত মিনহা, বের হয় এখান থেকে বেটা। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, এই নাফরমান, আমি রবের সামনে অহংকার করার জায়গা এটা না, কেন সেজদা করলি না, বের হ। সেজদা একটা না করার কারণে আল্লাহ তাআলা অহংকারী হিসাবে ঘোষণা দিয়ে তারে তাড়ায় দিছেন, তারে কিয়ামত পর্যন্তের জন্য বিতাড়িত করে দিয়েছেন। আর আপনার ছেলে বছরের পর বছর সেজদা করে না, মাসের, এটা মানুষ গড়তেছেন না? হ্যাঁ, আপনার ছেলে মানুষ হইতেছে। গত এক বছরে আপনার ছেলেটার কপালে ফজরের নামাজের সেজদা কোনোদিন জোটে নাই, এটা মানুষ হইতেছে না? হ্যাঁ, এটা বাংলা অঙ্ক ইংরেজি না পড়তেছে ইকোনমিক্যাল অ্যানিমেল হওয়ার জন্য, অর্থনৈতিক প্রাণী হওয়ার জন্য, প্যান্ট শার্ট পরে ভদ্রোচিত ভাবে টাকা রোজগার করার জন্য একটা উপার্জনকারী প্রাণী। এটা হচ্ছে সেজদাবিহীন মানুষ হচ্ছে না। কথা পরিষ্কার স্পষ্ট। সেজদা যার কপালে নাই, কোরআন যার তিলাওয়াতে নাই, বন্দিগি যার জিন্দিগিতে নাই, সে মানুষ হয় না, অর্থ উপার্জনকারী একটি প্রাণী হইতে পারে, ইকোনমিক্যাল অ্যানিমেল হইতে পারে, অর্থনৈতিক প্রাণী হইতে পারে, টাকা রোজগারের প্রাণী হইতে পারে। মানুষ হয় সে আল্লাহর কোরআন পড়ে যে, সেজদা করে যে। সেজদাবিহীন ব্যক্তিকে, কোরআনবিহীন ব্যক্তিকে, গোলামি বিহীন ব্যক্তিকে, বন্দিগি ছাড়া মানুষকে আল্লাহ তাআলা বানানেওয়ালা কোম্পানি বানানেওয়ালা বলছে সে মানুষ না, সে জানোয়ার। অতএব বানানেওয়ালা বলছে এটা মানুষ না, বানানেওয়ালা বলছে এটা ঠ্যাং দিছি কিন্তু মানুষ বানাই নাই। উলাইকা কাল আনআম, ওটা জানোয়ার। যদি আল্লাহকে বলেন আল্লাহ জানোয়ার, কোনো পার্থক্য নেই জানোয়ারের সাথে তার। আল্লাহ বলে আচ্ছা আছে আছে আছে, পার্থক্য আছে জানোয়ারের সাথে। জানোয়ার তো জানোয়ার, সে জানোয়ারের চাইতে নিকৃষ্ট, এটা পার্থক্য। কথা বোঝেন নাই? ওইটা তো জানোয়ার, আর এটা জানোয়ারও না, এটা জানোয়ারের চাইতে নিকৃষ্ট, এটা তফাৎ। বালহুম আদাল। মুসলমান এটা মনে রাখেন। আমি আমার প্রসঙ্গের মাঝখান দিয়ে এটা বললাম। আপনাদের যে ঘরে সেজদা নাই, যে ঘরের মুসলমান পরিচয়ধারী ফজরের নামাজ না পড়ে, যে ঘর থেকে সাতটা আটটা নয়টা বাজে ওই ঘরের মেয়ে, ওই ঘরের ছেলে, ওই ঘরের মহিলা ঘুম থেকে জাগে। আমি বললাম ওরা মানুষ জাগে না, ওরা জানোয়ার ঘুম থেকে উঠে, জানোয়ার ঘুম থেকে উঠে, জানোয়ার উঠে, জানোয়ার। নাহলে এখন দাঁড়ায় বলো, কোন সাহস থাকলে বাচ্চা তুমি দাঁড়াও, তোমার মাঝে আর জানোয়ারের তফাৎ কি? তোমার বাড়ির পাশের ওই কুকুরের সাথে তোমার পার্থক্য কি? গত চব্বিশ ঘন্টার মধ্যে কুকুর কিছু খানা দানা খাইছে, আর একটা সময় সেও কিছুক্ষণ বিশ্রাম করে ঘুমাইছে। এই কুকুরও তো খাইছে, কুকুরও তো ঘুমাইছে, তুমিও তো খাওয়া দাওয়া করছো আর ঘুমাইছো, তাইলে তোমার মাঝে আর তার মাঝে তফাৎ কোথায়? সেজদাবিহীন পার্থক্য হয় কিভাবে? নবীজি তো বলছে ফারাক, পার্থক্য হইল সেজদা, নামাজ। নামাজ বাতের থালা না, বাতের থালা দিয়ে পার্থক্য। কথা বলেন না কেন মিয়া? বাতের থালা, হ্যাঁ, শার্ট প্যান্ট, জামা প্যান্ট, কাপড় চোপড়। এখন তো ইউরোপে বা বিভিন্ন জায়গায়, বাংলাদেশেও বিভিন্ন ফার্মে গরুরও আপনার কাপড় চোপড়, অনেক কাপড় মশারি স্প্রে করে, মশারি টাঙ্গাইয়া হতায়। বড় বড় ফার্মে, উন্নত ফার্মে গরুর মাথার মধ্যে কি দেয়? মশারি দেয়, ফ্যান আছে, কয়েল আছে, আমি নিজে দেখছি। তাইলে এগুলো দিয়ে কোনো পার্থক্য হবে না, পার্থক্য হবে সেজদা দিয়ে। পিছনে তাকায়েন না, পিছনে তাকায়েন না, গাফেল নিয়ে আপনি চিন্তা করার দরকার নাই। ইসরাফিলের ফু যখন দিবে তখনও গাফেল থাকবে। কথা বোঝেন নাই আপনি? হ্যাঁ, কিন্তু আফসুসের বিষয়, আজ বড় দুঃখের কথা এটা, আমার প্রতিদিনকার এই দুঃখের কথা আমি চিৎকার করে বলি। আমার কাছে এটা আশ্চর্য লাগে, এক মুসলমান তার জীবনের উপার্জন চিনল না, তার জীবনের সম্পদ কি সেটাই বুঝল না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একজন মানুষের সর্বশ্রেষ্ঠ সম্পদ আল মারআতুস সালিহা, একজন নেক বিবি, একজন নেককার স্ত্রী, এটা হলো ও এক ব্যক্তির সর্বশ্রেষ্ঠ সম্পদ। খাট বানায় মজবুত সেগুন কাঠ, তার ছেলে একটা সেজদা করে না, তার সোফার কাঠ মজবুত, তার বিল্ডিং এর ইট এক নাম্বার। আমারে বলছে, হুজুর ক্যান্টনমেন্ট থেকে ময়মনসিংহ গিয়া এই বিল্ডিং এর সবটি বালু নিজে থাইকা ময়মনসিংহ দিয়া ট্রাকে করে করে বালু আনছি, এরপরে বিল্ডিং করছি যাতে একটা বালু দুই নম্বর না পড়ে। ময়মনসিংহ থেকে বালু আনছি। ময়মনসিংহ তো ক্যান্টনমেন্ট ফরের স্টেশন, কথা কন না কা? ক্যান্টনমেন্ট ফরের স্টেশন হলো কংসনগর, দেবপুর, রামপুর, শত মাইল দূরে। এ বালুর জন্য, সিমেন্টের জন্য, ইটের জন্য তার এই পরিমাণ পেরেশানি, যাতে এক নম্বর ইট, এক নম্বর বালু এটা যেন ঠিক থাকে। রাজমিস্ত্রির সামনে পুরাটা টাইম দাঁড়ায় থাকে, একটা বালু একটা সুরকি যাতে না ধুইয়া দেয়। এখন তো বালু আমি নিজে দেখছি, টাঙ্কি করে পুরা বিল্ডিং এর বালু আছে না, যেগুলোতে আস্তর করে, এই বালু আগে ধোয়, ধুইয়া এগুলোরে শুকাইয়া এরপরে বালুর ভিতরে যাতে বালু না থাকে। কথা বোঝেন নাই আপনি? বালুর ভিতরে যাতে কি না থাকে, কোনো বালু না থাকে। নাহলে এটি কিত্তা দুইশো, এটি দুইশো কিত্তা, এটি বালুর ভিতরে যাতে কোনো বালু না থাকে। এত এত যত্ন, হায় হায় মুসলমান, সোফার প্রতি এত যত্ন, খাটের এত যত্ন, বিল্ডিং এর প্রতিটা রুমের প্রতি এত যত্ন, পঞ্চাশ দোকান খুঁজে টাইলস মিলাইলা, কিন্তু ছেলেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, মেয়েটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, ছেলেটা সারাদিন সারা রাত উলঙ্গ ছবি দেখে, নর্তকীর নাচ দেখে, জিনার ব্যভিচারের দৃশ্য দেখে, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত মানুষ না জানোয়ার এটাও বোঝা যায় না।
এই যদি হয় আপনার সন্তান, এই যদি হয় আপনার ফ্যামিলি, চব্বিশ ঘন্টা টেলিভিশন চলছে ঘরে, এই যদি হয় জিন্দিগি, ষাট বছর এখনো আপনার মুখে বিড়ি সিগারেট, এর নাম যদি হয় জিন্দিগি, ষাট বছর হয়ে গেছে এখনো চা দোকানে নর্তকী না দেখলে, টেলিভিশন না দেখলে আপনার ঘুম আসে না, বিকালটা পার হয় না, এই যদি হয় জিন্দিগি, এর নাম তাহলে জীবন। একজন ইমানদারের অর্জন এটা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমরা সম্পদ চিনলাম না, আমরা উপার্জন চিনলাম না। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আবু লাহাবকে বলছিল, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাব, তোর মাল কোনো কাজে আসবে না, তোর উপার্জন কোনো কাজে আসবে না। কাসাব, এই কাসাব অর্থ তাফসিরে আছে, উপার্জন বলতে স্ত্রী, সন্তান, বিবি বাচ্চা, পরিবারের সদস্য, তাদেরকে বোঝানো হয়েছে। আল্লাহ বলে, তোর ছেলে মেয়ে এগুলো তোর অর্জন, এগুলো তোর কোনো কাজে আসবে না, অর্থাৎ এই অর্জন নাফরমান, এ কারণে এগুলো কাজে আসবে না। এজন্য মানুষের উপার্জন বলা হয়, শ্রেষ্ঠতম সম্পদ বলা হয় মূলত তার বিবি বাচ্চা। যার বিবি নেককার, যার ছেলে নেককার, যার মেয়ে নেককার, যার ছেলে সেজদাওয়ালা, যার মেয়ে সেজদাওয়ালা, যার ছেলে কোরআনওয়ালা, আল্লাহর কসম সে যদি মাটির ঘরে থাকে, দিন আইনা দিন খায়, তারপরেও তার মর্যাদা শ্রেষ্ঠতম মর্যাদাবান, সর্বশ্রেষ্ঠ দাম তারই কেবল। এটাই মূল কথা, এটাই বড় ইজ্জত। এজন্য আজ প্রকৃত সম্মান যাদের, তাদের মাথায় পাগড়ি তুলে দিছে এই ছাত্র ওলামা পরিষদ আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিছে যে আসলে দামি কে, দামি কে। এবার যদি বলেন না, আপনি কই হুজুরদের দাম সমাজে কোথায়, আপনি কি দৃষ্টিকোণে দাম, কোন দিক দিয়ে কি বুঝাইয়া খুঁজতে চান, আপনি মিলান। সুদের ব্যবসায়, ঘুষের ব্যবসায়, সিটারিয়ার বাটপাড়ির আড্ডায়, নাফরমানের আড্ডায় আলেমে দিনকে সম্মান করে না কেন? এটাই দুঃখ নাকি? এটাই আপনাদের আফসোস যে কোন সুদখোর, কোন ঘুষখোর, কোন হারামখোর, কোন অবৈধ উপার্জনকারী তাদের সমাজে, তাদের পরিবেশে কোন আলেমকে যদি কেউ ইজ্জত নাও করে, তাহলে এটা তো দরকারই নাই। নাফরমান ইজ্জত যার নিজের নাই, সে অন্যকে ইজ্জত দিবে কি? ইজ্জতের মালিক যিনি, ইজ্জত তিনি দিবে, ইজ্জত আছে যার কাছে, দিবে তো তিনি। আল্লাহ তাআলা বলে, ওয়ালিল্লাহি ইজ্জাতু, ইজ্জত তো আমি আল্লাহর জন্য, আর এজন্য আমি বলছি তো ইজ্জু মান তাশা, আমি যাকে চাই তাকে ইজ্জত দেই। ইজ্জত আছে তো আমার কাছে, ইজ্জত দেব তো আমি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। তাইলে ওই কথাটা বলতেছিলাম, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহ তাআলা বলেন আমার রিজিক তালাশ করো বান্দা, এটা তোমার কোনো যোগ্যতা না, আমার দয়া, আমার অনুগ্রহ। তবে ওয়াযকুরুল্লাহ কাসীরান, এটা বলতেছিলাম, সর্বাবস্থায় জিন্দিগির যেখানেই থাকো না কেন, রিজিকের তালাশে তুমি যাই করো না কেন, আল্লাহ বলেন আমি আল্লাহর জিকির, আমার স্মরণ সঙ্গী বানাইও, আমাকে সাথে রাখো। দস্ত বকার দিল বয়ার, হাত থাকবে কাজে, দিল থাকবে আমি মাওলার সাথে, হাতে হাতে কাজ করবা, জবানে এই জবানে আমি মাওলাকে ডাকবা, তুমি নিশ্চিত কামিয়াব হয়ে যাবা, সফল হয়ে যাবা, তুমি সফল হয়ে যাবা। এবার আরো এদিকে আসেন, যে কথার থেকে আমি ওখানে গেছিলাম গা। আল্লাহ তাআলা বলে এই জমিনের মানুষকে কি করবে এগুলা বন্টন করে কে? মনে আসেনি, এই কথার থেকে চলে গেছিলাম। নাহনু কাসামনা, তো ওই যে পাঁচশো লোককে দাঁড় করাইছে, ফেরেশতারাও আছে, এখান থেকে গেছি কেন? ওনারা তো দাঁড়াইয়ে রয়েছে ওই লোকটি, আর ওই যে লোকগুলোর দাঁড় করে রাখছিলাম। আচ্ছা, তো এই পাঁচশো লোক আল্লাহ পাক রব্বুল আলামিন এর মধ্যে মনে করেন সাড়ে চারশো লোককে কাজ বন্টন করে দিছে। কেউ রিক্সা, কেউ সিএনজি, কেউ অটো, কেউ দোকান, কেউ কৃষি, কেউ বিদেশ, কেউ চাকরি, এরকম হাজার কিসিমের কাজ আল্লাহ তাআলা বন্টন করে দিছেন। ফেরেশতাদেরকে বলছে তোমরা তাকে কাম বুঝাই দাও, যার যার কামে সহযোগিতা করো। এখন রয়ে গেছে পঞ্চাশ জন লোক। কয়জন লোক? তো ফেরেশতারা এবার জিজ্ঞেস করলো, আল্লাহ সাড়ে চারশো লোকের কাজ দিলেন, এই পঞ্চাশ জন লোককে রেখে দিলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফেরেশতারা এদেরকে আমি আমার কাজের জন্য রাখছি, এদেরকে আমি আমার জন্য রাখছি, ওরা অন্য কাজে লাগে যাক, এদেরকে দিয়ে আমার একটু ব্যক্তিগত কাজ আছে। আমি এই পৃথিবীবাসীর কাছে আমার বন্ধুর মাধ্যমে ওয়াদা দিছিলাম, ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার নাজিলকৃত কোরআন ইসরাফিলের ফু পর্যন্ত জমিনবাসীর জন্য আমি সংরক্ষণ করব, আমার কোরআন আমি সংরক্ষণ করব। এটা আমার একটা ওয়াদা আছে। আর আমার এই ওয়াদা বাস্তবায়নের জন্য আমার কিছু লোক দরকার, আমার কিছু হাফেজ দরকার, আমার কিছু আলেম দরকার। আমি রব্বুল আলামিন এই কাজের জন্য এই মানুষগুলোকে বাছাই করলাম, এরা আমার বাছাই। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ তাআলা বলে, ও বান্দা শোনো, আমি এই সৃষ্টি জগতে এক লক্ষ চব্বিশ হাজার কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুল, আদম থেকে আখিরি নবী সাইয়্যিদুনা নবীউনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই এক লাখ চব্বিশ হাজার নবী বা দুই লাখ চব্বিশ হাজার নবী আমি যে শব্দ দিয়ে বাছাই করেছি, আল্লাহ বলে কিয়ামত পর্যন্ত নবী এবং রসুলের পরবর্তী আখিরি নবীর পরবর্তী এই কোরআন পড়নেওয়ালা, কোরআনের এলেমওয়ালা বানাবো যাদেরকে, আমি আল্লাহ ওই একই শব্দ দিয়ে তাদেরকেও আমি আল্লাহ বাছাই করেছি। সমস্ত আম্বিয়া যেমন আমার বাছাই, সমস্ত হাফেজে কোরআন আমার বাছাই, সমস্ত উলামায়ে উম্মত আমার বাছাই। বলেন আলহামদুলিল্লাহ। এটা কোরআন। আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। ইয়াসতাফি, এই যে ইসতাফা, মুস্তাফা, ইয়াসতাফি, এটার অর্থ হলো বাছাই করা। আল্লাহ বলেন কে করেছে? আবার এই আয়াতে আল্লাহ তাআলা বলেন সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। এই যে ওইখানে বলছে ইয়াসতাফি, এখানে বলছে ইসতাফাইনা, একই মাসদার একই শব্দ। সুবহানাল্লাহ। আল্লাহ বলে বন্ধু, আপনি আপনি চলে আসলে আপনার পরে কিয়ামত পর্যন্ত এই কোরআনের ওয়ারিস উত্তরাধিকার আমি আল্লাহ বানাবো আমার কোটি কোটি বান্দার মধ্য থেকে, তাদেরকে ইস্তাফাইনা, আমি বাছাই করব যাদেরকে। কে বাছাই করে? এজন্য দেখেন না কতজনে লাখ টাকা খরচ করছে, অনেক টাকা ব্যয় করছে, কিন্তু ছেলেকে হাফেজ আলেম বানাইতে পারে নাই। কতজন দিন মজুরও আছে, সামান্য খেটে খাওয়া মানুষ, তার সন্তানও জমানার বিখ্যাত হাফেজ আলেম হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আমরা হাদিসের কিতাবে এমন বহু মুহাদ্দিসের নাম আমরা পড়ছি যাদের পূর্বপুরুষ আপনার সামান্য পেশা, জুতা সেলাই করছে, কামারের দোকানে কাজ করত, কুমারের কাজ করত, এরকম ব্যক্তিদের সন্তানও জমানার শ্রেষ্ঠ বড় আলেমে দ্বীন হয়েছে। এই হিন্দুস্তানের একজন বড় মুফতি আজম ছিলেন দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার। ওনার পূর্বপুরুষ হিন্দু যারা ছিল, ওনার পূর্বপুরুষ ছিল মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, দারুল উলুম দেওবন্দের প্রধান মুফতি ছিলেন। ওনার পূর্বপুরুষ জুতা সেলাই করত, মুচির কাজ করত। রব্বুল আলামিন সেই খানদান থেকে এই হিন্দুস্তানের এই উপমহাদেশের শ্রেষ্ঠ আলেমে দ্বীন বানাইছে। কার বাছাই বলেন না? আর আমার বাছাই। অতএব আমি শুধু একটা কোরআনের আয়াত পড়ছি, এই আয়াতটার একটা কথা শুধু বোঝানোর জন্য আয়াতটা পড়ছি, আর অল্প একটু সময় এই কথাটা বুঝাইলেই আমার কথা শেষ। কোরআনুল কারীমের তৃতীয় পারা, তৃতীয় সূরা, সূরা আলে ইমরান, এই সূরার আঠারো নম্বর আয়াত। কত নম্বর আয়াত? এই সূরাটার এই আয়াতটাতে আল্লাহ তাআলা প্রথমত বলছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। মনে করেন এই কথাইটা, এই কালেমাটা, এই দাবিটা যে আল্লাহ ছাড়া আর কোনো কি নাই, এটা একটা দাবি কিনা? কথা বলেন, এটা একটা দাবি, এটার কথা কিনা? আল্লাহকে যদি আমি প্রথম প্রশ্ন করি, আল্লাহ এই কথার উপরে আপনার এই কথাটা যে ঠিক যে আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই, এই কথার প্রথম সাক্ষীকে? তো আল্লাহ তাআলা বলেন শাহিদ আল্লাহ, আমি আল্লাহ নিজেই প্রথম সাক্ষী, আমি এক নম্বর সাক্ষী, আমি সাক্ষ্য দিচ্ছি আমি ছাড়া আর কোনো ইলাহ নাই। আল্লাহ নিজের পরিচয় নিজে কোরআনুল কারীমের বহু জায়গায় দিছে, ঠিক কিনা বলে? এই তুর পাহাড়ে কোরআনে আছে সূরা তাহার মধ্যে যে তুর পাহাড়ে যখন মুসা নবী উঠলেন, তখন আল্লাহ তাআলা মুসা নবীকে ডাক দিলেন প্রথম, ইয়া মুসা, হে মুসা। তাফসীরের মধ্যে আছে যখন এই ডাক দিছেন মুসা নবীকে, হে মুসা, এক নম্বরে তখন রাত্র ছিল গভীর রাত, দুই নম্বরে ওই সময়টা ছিল প্রচন্ড শীত, ঠান্ডা, একেবারে পায়ের নিচে বরফ। তিন নম্বরে ওই সময়টা, ওই জায়গাটা ছিল পাহাড়ের টিলা, উঁচু জায়গা। চার নম্বরে হযরতে মুসা নবী একা, আর একটা লোক ডানে বামে কোথাও নাই। পাঁচ নম্বরে উনি যেটাকে আগুন মনে করছিল, ওই যে গাছটার মধ্যে জ্বলতেছে, উনি গেছিল আগুনের আশায়, ওনার বিবি নিচে ঠান্ডার কারণে কাঁপতেছিল, বলছে আমি একটু আগুন আনলে তোমার আগুন পোহাইলে ঠান্ডাটা কমবে। তো মনে করছিল এটা আগুন, গিয়ে দেখে গাছের মধ্যে আগুনের মতো জ্বলতেছে পাতা, কিন্তু উনি আগায় গেলে আগুন পিছিয়ে যায়, অথবা আগুন আগায় আসলে উনি পিছিয়ে যায়, কিন্তু আগুন মনে হয় না এটা এখন কাছে আইসা, কারণ আগুন হইলে তো গাছের দুই একটা পাতা ফুইরা, পাতাটাই কারণে উনি একটু টেনশনে পড়ে গেছে, কি মনে করলাম আর এখন এসে দেখতেছি কি এটা। এই অবস্থায় অন্ধকার রাত, কনকনে শীত, পাহাড়ের টিলা, একাকী অবস্থা, এরপরে ভয় প্রীতি অবস্থায়, এ সময়ে আল্লাহ তাআলা ওনাকে ডাক দিছেন, ইয়া মুসা, হে মুসা। তাফসীর আছে এই ডাক একই সাথে সামনে পিছনে ডানে বামে উপরে নিচে, এমনকি মুসা নবীর শরীরের মধ্যে যতগুলো লোম কূপ ছিল প্রত্যেকটা শিরায় শিরায় লোমের কূপ থেকে এত দিকে বাইর অন্ত লাগে না। আমার মতো বেডই যদি এর অন্ধকার রাতে পাহাড়ের উপরে শীতের মধ্যে পিছন দিয়ে কেউ ডাক দেয় আনিস, আমার দৌড় দেখে কি, ঠিক না কথা? আমার ড্রাইভার যদি ফোন দেয়, হুজুর গাড়ি তোলেন, আর তুই গাড়ি চালাইয়া আমি দৌড়াই, ঠিকই না বলেন? তো মুসা নবী সুবহানাল্লাহ উলুল আজম নবী ছিলেন, খুব হিম্মতওয়ালা নবী ছিলেন। এই ভীতিকর পরিস্থিতিতেও উনি ওইখানে স্টিল মজবুত দাঁড়ায়ছিলেন, সুবহানাল্লাহ। এবং তাফসীরের মধ্যে আছে উনি মনে মনে আওড়াইছেন, কে আপনি যিনি আমাকে ডাকলেন? এই তখন আল্লাহ তাআলা নিজের পরিচয় দিছে, ইন্নানি আনাল্লাহ। মুসা চিনো নাই, আমি হলাম আল্লাহ। সুবহান। ইন্নানি আনাল্লাহ এরপরে রব্বুল আলামিন বলেন, মূসা আর একটু পরিচয় বলি, লা ইলাহা ইল্লা আনা, আমি শুধু আল্লাহ না, আমি ছাড়া আর কোনো ইলাহ নাই। মূসা নবী বললেন, রব্বুল আলামিন আপনি ছাড়া যদি আর কেউ না থাকে তাইলে আমাকে এখন কি করতে হবে বলেন? আল্লাহ বললেন, ফাবুদনি, কাজেই মূসা আমি ছাড়া যেহেতু আর কেউ নাই, অতএব শুধুই কেবল আমার বন্দিগি করো। এবার মূসা নবী বললেন, রব্বুল আলামিন যদি বন্দিগি করতে চাই তাহলে আপনার ইবাদত শুরু করব কি দিয়ে? তো আল্লাহ তাআলা বলেন, আকিমিস সালাতা লিযিকরি, আমার স্মরণে মূসা নামাজ আদায় করো, নামাজ। এজন্য ঈমানের পরে বন্দিগি শুরু হয় কি দিয়ে? নামাজ দিয়ে, সেজদা দিয়ে। তাইলে দোস্ত, মোমেন পরিচয় দেওয়ার পরে, ইমানদার পরিচয় দেওয়ার পরে তোমার কপালে যদি সেজদা না থাকে, নামাজের সেজদা না থাকে নওজোয়ান, তাইলে তুমি মোমেনের পরিচয় কি দিয়ে দাও? তোমার জিন্দিগির শুরুটাই তো নাই, তোমার মুসলমান পরিচয়ের প্রথমটাই তো নাই, তাইলে তুমি কি দিয়ে বাকিটা সময় পার করো? আহা, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বোঝার তৌফিক দান করুক। তাইলে আমার বলার উদ্দেশ্য এই কথাটা, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমার প্রথম সাক্ষী কে? আবার বলেন কে? এবার আল্লাহকে বললাম, আল্লাহ এ কথার উপরে আপনার সাথে আর আছেনি সাক্ষী কেউ? আল্লাহ বলে আছে আরো দুইজন, আরো দুই দল, আরো কয় দল? আরো দুই দল আছে আমার।